মানে অ্যাভেলেবেল ফোর আলট্রা আছে, থ্রি আলট্রা আছে, ওয়ান প্লাস আছে, সব আছে।
অ্যাভেলেবেল, হুম সব আছে।
ফোর আলট্রাটাই আগে বলি ভাইয়া, ওই যে কাস্টমার, ওই যে customer.
জি, তো যাই হোক, এরপর চলে One plus কালেকশনে
হুম Vivo x hundred pro যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অনলি জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি
তিরিশ হাজার টাকা।
থার্টি কে, হ্যাঁ এক হাজার জিবি স্টোরেজ যারা লাগবে, মানে এস টোয়েন্টি ফোর আলট্রা এক হাজার জিবি যারা আছে চার পিস।
এরপর চলে জি জি ফোর চার পিস। আপনার হাতে যেটা পাঁচশো বারো জিবি, ওইটা প্রবলেম বা রিপেয়ারিং কোনো হিস্টোরি নাই।
হ্যাঁ আচ্ছা, দিচ্ছেন কত এটা?
এটা আজকে প্রাইস দেবো বাউন্ন হাজার পাঁচশো টাকা। এটা আজকে প্রাইস পড়বে তেইশ হাজার টাকা।
আচ্ছা, ওয়াই এটা two hundred pro two, আচ্ছা এটা হচ্ছে নাথিং টু এ প্লাস পেয়ে যাচ্ছেন অনলি অফার প্রাইস।
Two hundred pro, Nothing two A R two A plus, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এগুলো আজকে প্রাইস দেবো অফার প্রাইস মাত্র হচ্ছে আপনার উনিশ হাজার টাকা।
থ্রি আলট্রা একটা, দুইটা, তিনটা,
দুশো ছাপ্পান্ন জিবি আছে আর একশো আঠাশ জিবি হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আর দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আপনার Japan variant, hundred percent battery health.
ফিফটিন fifteen pro, ষোলো জিবি, ষোলো জিবি, আঠারো জিবি, পাঁচশো বারো জিবি, Totally gaming phone.
Fifteen pro বারো জিবি, ষোলো জিবি, আঠারো জিবি, পাঁচ জিবি আপনার দোনোটারই। হ্যাঁ, টোটালি গেমিং ফোন।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম নতুন একটা ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালের অফার শুরু হয়ে যাচ্ছে, আবার চলে এসেছে ফোন সেন্টার। আর ফোন সেন্টার কিন্তু এটা ফার্স্ট ভিডিও, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও। এবং আজকে থাকবে বেশ ভালো ভালো কালেকশন, স্পেশালি যারা Samsung lover, S twenty four আলট্রার বিভিন্ন কালার, বিভিন্ন ভেরিয়েন্ট রয়েছে, পাশাপাশি আপনার ওয়ান প্লাসের ভালো কালেকশন রয়েছে, আর আইফোনের কালেকশন রয়েছে। তো ওভারঅল ফ্ল্যাগশিপের একটা ভালো কালেকশন আর মিড ফ্ল্যাগশিপ আর কি। আর সাথে রয়েছে রাজন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই আমরা কথা মনে একটু কম বললে ভালো হয়, আমরা জাস্ট শুধু ইনফরমেশন দেবো, প্রাইস তুলে ধরবো, আর বাকিটা যার যেরকম দরকার হবে তারা নক করে জেনে নিবে আর কি।
জি, আমরা শুরু ভাই শুরু করে দিই, তারপরে হ্যাঁ ইনশাল্লাহ নক করে জেনে নেবে।
ওকে, আপনার শপের লোকেশনটা এক কথায় বলে দিবেন।
তো হচ্ছে শপের লোকেশন হচ্ছে আপনার Jamuna Future Park level four block C, shop number হচ্ছে থার্টি সিক্স ডি।
জি আচ্ছা
আর কেউ যদি না চিনতে পারেন তো ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিলে আমি আপনাকে টেলিটক কাস্টমার কাছ থেকে সামনে থেকে আপনাকে রিসিভ করে নেব।
আচ্ছা, তো আজকে মনে হয় বেশ কিছু ফোনের মডেলের দাম বেড়েও গেছে, যতটুকু জানি S twenty four আলট্রার নতুন দাম বেড়ে গেছে, সে সুবাদে ইউজের দামও কিছুটা বাড়বে, এরকম এটা মেনে নিতে হবে, কারণ ফোনের দাম আমাদের উপরে ডিপেন্ড করে না, এটা মানে উপর থেকেই চলে আসে আর কি, ঠিক আছে, কোম্পানি থেকেই।
তো ভাই আমরা আজকে শুরু করে দিই। বেড়েও গেছে আজকে আপনার four ultra নতুন নতুন প্রাইস গুলো পেয়ে যাবে, বাড়বে। জি, ডিপেন্ড করে না, রাইট, এটা উপর থেকে আসে। তো যাই হোক, আমরা শুরু করে দিই S twenty four ultra.
S twenty four ultra, হ্যাঁ
Four ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে, হুম অনেকগুলো আছে আমাদের কাছে।
মানে কতগুলি দেখেন, আমি একটু হাতে নিলে দেখবেন, এই যে ফোর আলট্রার মেলা বলা যায়, মানে অ্যাভেলেবেল ফোর আলট্রা আছে, থ্রি আলট্রা আছে, ওয়ান প্লাস আছে, সব আছে।
দেখেন কালার বলে এটা মিন কালারও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, হুম সব আছে।
ফোর আলট্রাটাই আগে বলি ভাইয়া,
জি, তো বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকের প্রাইস দিচ্ছে হলো আপনার মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, কারণ ইনটেকের আপনার নতুনের প্রাইস বেড়ে গেছে এক লাখ ছয় হাজার টাকা, তিন থেকে ছয় হয়ে গেছে এখন।
আচ্ছা, তিন থেকে ছয় হয়ে গেছে। হ্যাঁ,
তা এরপর চলে গেলাম পাঁচশো বারো জিবি আছে আমাদের কাছে, বারো পাঁচশো বারো জিবি, তিনটা কালার আছে, একটা হচ্ছে আপনার ভায়োলেট কালার, টাইটেনিয়াম, আর এটা হচ্ছে মিন কালার, স্পেশাল যেটা মিন কালার টাইপের, লেমন টাইপের, ওইটা আছে।
মিন্ট কালার, হ্যাঁ আচ্ছা,
তো ওইটাও হচ্ছে বারো পাঁচশো বারো জিবি। তো এইগুলো আজকে প্রাইস দেবো মাত্র সাতানব্বই হাজার টাকা।
বারো পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো জিবি সাতানব্বই হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি।
আচ্ছা, সব কিছু ঠিক আছে না ভাইয়া?
জি, এরপর সব all okay, screen refresh সব ঠিক আছে, A to Z.
পেন টেন যেখানে যে আছে, body bumper, screen refresh refresh A to Z.
এরপর চলে গেলাম আরেকটা আছে বারো ওয়ান টিবি, যাদের আর কি স্টোরেজটা বেশি লাগবে, হ্যাঁ এক হাজার জিবি যেটা, তো
Okay, মানে এক হাজার জিবি, এক হাজার জিবি স্টোরেজ যারা লাগবে, মানে এস টোয়েন্টি ফোর আলট্রা এক হাজার জিবি যারা নিতে চান, যেমন আমি এক হাজার জিবি ব্যবহার করি, এইটাও কিন্তু এক হাজার জিবি।
জি জি ওটা এক হাজার জিবি যারা নিতে চান, জি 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 এক হাজার জিবি।
আজকে
এস টোয়েন্টি না থ্রিতে চলে যাই, three ultra, থ্রি আলট্রা আছে পাঁচশো বারো জিবি এক পিস, আর দুশো ছাপ্পান্ন জিবি দুই পিস আছে।
three three ultra একটা, দুইটা, তিনটা,
হ্যাঁ, তো আমাদের দুই পিসে হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি যেগুলো দেখতেছেন, এগুলো আজকে প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার আটষট্টি হাজার টাকা।
দুই পিস। হ্যাঁ, আটষট্টি হাজার টাকা।
জি, আর পাঁচশো বারো জিবি যেটা, তো ভাই ফাহাদ ভাই একটু কাছে আসলে দেখাতে পারবো, এটা আপনার হালকা একটু স্ক্র্যাচ, কারণ ইউজেবল প্রোডাক্ট।
হুম, পাঁচশো বারো জিবি। হ্যাঁ, যেহেতু ইউজ ফোন বাট অথেন্টিক আছে।
হ্যাঁ, আর ক্যামেরার, হ্যাঁ ক্যামেরার ভিতরে যে একটা সাদা ফাঙ্গাস দেখতেছেন, ওটা আপনার এই ইউজের কারণে দামও কমবে।
জি জি জি, এটার জন্য দামও তো কমবে ভাইয়া।
জি, এটার আজকে প্রাইস পড়বে মাত্র একাত্তর হাজার টাকা।
কত হবে? সত্তর করে দেওয়া যায় না?
যান সত্তর হাজার টাকা, সত্তর সত্তর
সত্তর হাজার না উনসত্তর? উনসত্তর পাঁচ।
জি।
ওকে, ঠিক আছে।
এরপর চললাম আপনার twenty two ultra. Twenty two ultra হচ্ছে হলো আপনার গ্রিন কালার বক্স ছাড়া, আর বার্গেনিং কালার যেটা ওটা হচ্ছে আপনার বক্স সহ আছে।
Burgundy colour বক্স সহ আছে।
জি,
হুম,
আপনার হাতে যে প্রোডাক্ট দেখতেছেন ওটা ব্যাকশেলটা চেঞ্জ করা আছে, তো হ্যাঁ ব্যাকশেল চেঞ্জ করা, তো এর জন্য ওটার আজকে প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ব্যাকশেল চেঞ্জ করা আছে। যাক ভাইয়া বলে দিছে, ভালো লাগলো। পঞ্চাশ হাজার টাকা।
আর আমার হাতে যে প্রোডাক্ট দেখছেন ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো স্পট হালকা হয়তো থাকতে পারে, বাট কোনো ধরনের কোনো প্রবলেম বা রিপেয়ারিং কোনো হিস্টোরি নাই।
আচ্ছা, দিচ্ছেন কত এটা?
এটার আজকে প্রাইস দেবো বাউন্ন হাজার পাঁচশো টাকায়, বাউন্ন হাজার পাঁচশো টাকা,
বাউন্ন হাজার পাঁচশো টাকা। বাউন্ন হাজার পাঁচশো টাকা অনলি।
পাঁচশো টাকা। জি, এরপর চলেন three F E, S twenty three F E আপনার আট একশো আঠাশ জিবি, দোনোটারই হচ্ছে আট একশো আঠাশ জিবি, দোনোটা same colour same condition, fresh condition আছে।
হুম হুম
তো এটার আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকা,
এস টোয়েন্টি থ্রি এফই পাচ্ছেন অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
উনচল্লিশ হাজারের পাঁচশো টাকা, পাঁচশো টাকা। জি, এরপর চলে S twenty four plus, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল ছাপ্পান্ন জিবি মাত্র সাতষট্টি হাজার টাকা ফিক্সড, সাতষট্টি হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, S twenty four plus ফিক্স ফিক্স. ওকে,
এরপর চলে গেলাম হচ্ছে আপনার এস টোয়েন্টি ফোর আট পাঁচশো বারো G B physical dual SIM, physical dual SIM.
আট জিবি পাঁচশো বারো GB physical dual SIM. আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিন্তু আপনার কালেকশনের অ্যাভেলেবেল, এই দেখেন
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন। দেখেন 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 কয়টা আছে ভাইয়া?
দুইটা আছে, তিনটা, চারটা আছে, চারটা কালার আছে,
চারটা। এস টোয়েন্টি ফোর আছে চার পিস।
চার পিস। আপনার হাতে যেটা পাঁচশো বারো জিবি ওইটা আজকে প্রাইস পড়বে আটষট্টি হাজার।
হ্যাঁ,
আর আট দুশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ফোর যেগুলো দেখতেছেন এগুলোর প্রাইস পড়বে মাত্র বাষট্টি হাজার টাকা করে, বাষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার, বাষট্টি হাজার টাকা। আর ওইটা আটষট্টি হাজার টাকা,
জি, ওটা আটষট্টি, ওটা পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি।
জি যান সাতষট্টি হাজার, ছেষট্টি হাজার টাকা।
আর একটু কমাইলে ভালো হইতো না ভাইয়া? এক হাজার করে, এক হাজার করে। ওকে, কমাই দিলেন।
এরপর চলে গেলাম হচ্ছে এ ফিফটি ফাইভ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র প্রাইস পড়বে চৌত্রিশ হাজার টাকা,
এ ফিফটি ফাইভ পার্সেন্ট চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন জিবি, না চৌত্রিশ হাজার টাকা, না ভাই আজকে পারবো না, না।
ভাই তেত্রিশ করে দেন, তেত্রিশ পাস করে দেন। হ্যাঁ, পারবেন না।
এরপর চলে S twenty three, S twenty three আছে হলো একটু আনফ্রেশ, আপনার ব্ল্যাক কালারটা, একটু আনফ্রেশ আছে। তো এটার আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার ওটা আট একশো আঠাশ জিবির আপনার তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
একদম তেতাল্লিশ। হ্যাঁ,
আর আরেকটা আছে পিঙ্ক কালার, দুর্দান্ত ক্যামেরা, আবার হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো, ছোট ব্যাটারি এমএচ।
এগুলি ছোট হলেও দুর্দান্ত ক্যামেরা। হ্যাঁ, দিবেন কত ভাইয়া?
তো আরেকটি আছে পারপাল, একটু কাছে আসেন ভাই, এই ডিসপ্লেতে একটা কালো ডট আছে, হুম, তো এই জন্য এটার প্রাইস পড়বে আজকে মাত্র চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা না, চৌচল্লিশ হাজার টাকা।
ওইটা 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 হুম, এই জন্য দাম কমবে চৌচল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ, তেতাল্লিশ পাঁচ
এরপর চলে গেলাম Samsung S twenty two, S twenty two আট একশো আঠাশ single SIM plus e SIM, এটা ইউএস ভেরিয়েন্টের, অনলি পেয়ে যাবেন তেত্রিশ হাজার টাকা।
two পেয়ে যাচ্ছেন অনলি তেত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু অনেক ভালো প্রাইস।
হ্যাঁ, এস টোয়েন্টি টু। এরপর চলে গেলাম sir A thirty four, আট দুশো ছাপ্পান্ন মাত্র উনিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন মাত্র উনিশ হাজার টাকা, স্ক্রিনে একটু ছোট দাগ আছে, উনিশ হাজার টাকা,
A thirty four উনিশ হাজার টাকা, এই জন্য উনিশ, আঠারো পাঁচ।
যান আঠারো পাঁচ।
ওকে,
এরপর চলে S twenty FE আট একশো আঠাইশ, physically dual SIM, Exynos processor, হ্যাঁ
F E হুম জি, এক্সিনোস প্রসেসর এবং physical dual SIM থাকবে।
physical dual SIM, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
পেয়ে যাচ্ছেন অনলি অফার প্রাইস
এগুলো আজকে প্রাইস দেবো অফার প্রাইস মাত্র হচ্ছে আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা। ওকে ওকে হুম,
তো ভাই আজকে স্যামসাংয়ের কালেকশন এটাই। আর চলে গেলাম হচ্ছে লোকে আপনার ফোর ফাইভ আছে, ফোর সিক্স, এই ফোর ফোর আছে, যদি কারো লাগে তাহলে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস বলে দেবো।
ওয়ান প্লাস ফোল্ড ফাইভ দেওয়া যাবে।
জি, এটা কাস্টমার দেখতেছে তো এর জন্য আমরা ইয়ে করতে পারতেছি না।
আচ্ছা, হ্যাঁ, এই যে কাস্টমার আছে, হ্যাঁ ওই যে কাস্টমার, ওই যে কাস্টমার।
তো যাই হোক, এরপর চলে গেলাম ওয়ান প্লাস কালেকশনে।
হুম,
ওয়ান প্লাস ইলেভেন ষোলো দুইশো ছাপ্পান্ন G B physical dual SIM, Jupiter rocks,
দুইটাই স্পেশাল এডিশন,
হ্যাঁ স্পেশাল এডিশন জুপিটার রক্স। বা এগুলো চলে গেলাম জুপিটার রক্স ষোলো দুশো ছাপ্পান্ন physical dual SIM special edition, দোনোটাই সেম কালার।
special edition Jupiter rock
এগুলোর আজকের প্রাইস পড়বে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার টাকা, হ্যাঁ ফোর্টি টু কে।
ষোলো ছাপ্পান্ন, যেটাই নেন ফোর্টি টু কে অনলি। ওকে,
এরপর চলে গেলাম হচ্ছে আপনার আরেকটি eleven,
হুম, one plus,
one plus eleven, হ্যাঁ এটা হচ্ছে আপনার একটা হচ্ছে ষোলো দুশো ছাপ্পান্ন নর্মাল যেটা স্পেশাল ছাড়া।
আচ্ছা, হুম,
তো এটার আজকের প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা,
জি, আর এটা পড়বে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা, ইলেভেন আট একশো আঠাশ।
চল্লিশ হাজার টাকা। ওকে ওকে ওকে, একচল্লিশ এবং চল্লিশ।
জি, এরপর চলে গেলাম হচ্ছে যে one plus eleven R, eleven R হচ্ছে আপনার স্পেশাল এডিশন, যেটা আঠারো বাই পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, এটা সোলার রেড এডিশন।
ওকে, one plus eleven আর আঠারো জিবি পাঁচশো বারো জিবি,
জি, আঠারো জিবি পাঁচশো বারো জিবি,
ষোলো জিবি ষোলো জিবি আঠারো জিবি পাঁচশো বারো জিবি স্পেশাল, সব কিন্তু স্পেশাল।
ষোলো জিবি আঠারো জিবি পাঁচশো বারো জিবি স্পেশাল। জি, তো এটার আজকে প্রাইস দেবো মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আঠারো বাই পাঁচশো।
কত? একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আঠারো বাই পাঁচশো বারো।
আর আট একশো আঠাশ জিবি এটার আজকে প্রাইস দেবো তিরিশ হাজার টাকা, thirty কে,
আচ্ছা, thirty K only, আট জিবি একশো আঠাশ জিবি তিরিশ হাজার টাকা।
আট জিবি একশো জিবি তিরিশ হাজার টাকা।
ওকে ওকে, শপের গ্যারান্টি ওয়ারেন্টি রিপ্লেস সব থাকবে।
এরপর চলে গেলাম হচ্ছে আপনার টুয়েলভ আর ভাই, টুয়েলভ আর ভাই কালেকশন কিন্তু অ্যাভেলেবেল, এই দেখেন আট একশো আঠাশ, সবগুলো হচ্ছে আট একশো আঠাশ জিবি, eight gen one থাকবে।
টুয়েলভ আর, আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ আর স্ন্যাপড্রাগনের এইট জেন ওয়ান থাকবে, eight gen two টু থাকবে আর কি, ওয়ান না সরি।
এইট জেন টু প্রসেসরের phone, colour quantity available. Variant কয়টা থাকবে ভাইয়া?
available ভাই প্রায়, হ্যাঁ ভেরিয়েন্ট একটাই আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট একটাই থাকবে।
ভেরিয়েন্ট কয়টা? মানে আট জিবি একশো জিবি, চল্লিশের নিচে নাকি?
চল্লিশের নিচে বলতে এগুলো আজকে প্রাইস দেবো মাত্রই চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো।
কত?
এরপর চলে গেলাম হচ্ছে আপনার টেন আর, টেন আরের প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির আপনার এগুলো পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা
অবশ্যই টেন আর। আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন টেন আর।
টেন আর। এরপর চলে নাথিং টু এ আর টু এ প্লাস, Nothing two A R two A plus,
ওকে, আচ্ছা two, আচ্ছা এটা হচ্ছে Nothing two A plus plastic, হুম, খেলনা বডি।
hmm plastic body, যেটা খেলনা বডি, নাথিংয়ের ইয়া ব্র্যান্ডাই হচ্ছে খেলনা।
ওইটা কত, এইটা কত, আপনার হাতেরটা কত?
তো নাথিং টু এর প্রাইস পড়বে হচ্ছে লোক আপনার ছাব্বিশ হাজার টাকা, আর নাথিং টু এ প্লাস যেটা আট দুশো ছাপ্পান্ন, ওটার আজকে প্রাইস দিচ্ছে মাত্র হচ্ছে তেত্রিশ হাজার টাকা, Thirty three কে।
আর এটা thirty three K। আচ্ছা,
এরপর চলে গেলাম হচ্ছে ভাই X two hundred pro, ষোলো পাঁচশো বারো জিবি, হালকা একটু,
X X hundred pro,
ও sorry hundred pro, X hundred pro, sorry Fahad ভাই, sorry sorry X hundred pro, এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি, এটা পিছনে ব্যাক সাইডে একটু হালকা ফাটা আছে।
X two hundred pro কই পাবো? আচ্ছা আচ্ছা, এই যে
তো এটার আজকে প্রাইস ফিক্স প্রাইস দিয়ে দিচ্ছে হলো আপনার ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
X hundred pro, Vivo X hundred pro যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অনলি ছেষট্টি হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ওকে, V forty,
এরপর চলে V forty, V forty আপনার আট একশো আঠাশ জিবি, এটার আজকে প্রাইস দিব মাত্র চল্লিশ হাজার পাঁচশো,
হুম, আচ্ছা, একদম fresh condition.
Fresh condition.
Okay okay, fresh condition.
এই দুশো ছাপ্পান্ন দুইটা দুই ভেরিয়েন্ট আছে, আর কালার হচ্ছে আলাদা, একটা lemon colour আর একটা হচ্ছে হলো গিয়ে ব্রোঞ্জ কালার, দুইটা কালার হবে।
V forty E, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা কালার হবে। দেখেন দেখেন দেখেন, ফ্রেশ কন্ডিশন।
আট একশো আঠাশ প্রাইস পড়বে হচ্ছে চৌত্রিশ হাজার, আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন আপনারা, স্পেশালি কার্ভ ডিসপ্লের ফোন আর কি।
Curve display phone. এরপর চলে গেলাম হচ্ছে ভিভো ভি থার্টি প্রো আট দুশো ছাপ্পান্ন, এটার আজকে প্রাইস দেবো হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো, thirty pro চল্লিশ হাজার পাঁচশো টাকা,
V thirty pro চল্লিশ হাজার পাঁচশো টাকা। চল্লিশ করা যায় না ভাইয়া?
চল্লিশ হাজার বরাবর চল্লিশ।
চল্লিশ, হ্যাঁ, okay, forty K only.
এরপর চলে গেলাম হচ্ছে আপনার ভিভো এই twenty nine, V twenty nine বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, ভি টোয়েন্টি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছে হচ্ছে চৌত্রিশ হাজার টাকায়।
V twenty nine, V twenty nine বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি চৌত্রিশ হাজার টাকা। ওকে, চৌত্রিশ হাজার টাকা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম এরপর আইফোনে যাবো ভাই,
আইফোন, এখন তো আইফোনই দেখবো। আইফোন এখানে যেহেতু আছে, আইফোনটা কমপ্লিট করে।
আইফোনটা শেষ করে যাই। হ্যাঁ ফিফটিন প্রো দুশো দুশো ছাপ্পান্ন জিবি আছে, আর একশো আঠাশ জিবি হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আর দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আপনার Japan variant, hundred percent battery health.
জি, হুম, ফিফটিন Fifteen pro পেয়ে যাচ্ছেন অনলি, কোনটা কত?
Fifteen pro
সেম প্রাইস নাকি?
আপনার দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে হচ্ছে আপনার এক লাখ সাত হাজার টাকা, আর একশো আঠাশ জিবি যেটা সিঙ্গাপুর ওইটা পড়বে হচ্ছে আপনার সাতানব্বই হাজার টাকা।
এটা কি ফিক্স নাকি ভাইয়া?
ফিক্স, একটু নেগোসিয়েশন করা যাবে।
আচ্ছা, কিছু করা যাবে।
হুম এবার থার্টিন প্রো আছে আলপিন গ্রিন, একশো আঠাশ G B, eighty nine battery health, এটার আজকের প্রাইস দেবো মাত্র হচ্ছে ষাট হাজার টাকা,
হুম, কালারটা জোস। সিক্সটি কে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ষাট হাজার টাকা।
সিক্সটি কে। এবার হচ্ছে Thirteen, thirteen Available বলতে আপনার ব্লু কালার আছে, এই নেভি ব্লু আছে, তারপর হচ্ছে স্টার লাইট হোয়াইট কালার আছে, সব কালারই আছে।
iPhone thirteen available. হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন তিন চারটা কালার হবে আর কি,
তো এগুলো সব, হ্যাঁ, তো থার্টিন একশো আঠাশ জিবি এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার ফর্টি এইট থেকে ফিফটি থ্রি পর্যন্ত আছে, এরকমের মধ্যে থাকবে।
এরকম থাকবে। ওকে, এরকম থাকবে। ওকে,
আর ফোরটিন আছে লোকে আপনার ফিফটি এইট থেকে সিক্সটি টু, সিক্সটি টুর মধ্যে ফোরটিন পেয়ে যাবেন।
ফিফটি এইট থেকে ফোরটিন পেয়ে যাবেন।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর চলে গেলাম হচ্ছে আপনার ফিফটিন।
আইফোন
ফিফটিন আছে আমার হাতে একশো আঠাশ GB ninety three battery health, health একশো আঠাশ জিবি ফিফটিন অনলি পেয়ে যাবেন হচ্ছে তিয়াত্তর হাজারে, seventy three K only.
ninety three battery, একশো আঠাশ জিবি, ফিফটিন পেয়ে যাচ্ছেন অনলি seventy three K only. আচ্ছা আচ্ছা,
এরপর চলে গেলাম হচ্ছে fourteen plus, fourteen plus একশো আঠাশ জিবি সাতাশি ব্যাটারি হেলথ, এটা আজকে প্রাইস দেবো হচ্ছে সাতষট্টি হাজার টাকা।
iPhone fourteen plus এইটটি সেভেন ব্যাটারি হেলথ দিয়ে অনলি সিক্সটি সেভেন কে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোরটিন প্লাস
এবার টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার স্ক্রিনে একটু দাগ আছে, এটার দামও কম প্রাইস পড়বে, এটা হচ্ছে চুয়ান্ন হাজার টাকা।
দাগ আছে, এই জন্য দামও কমবে। কত? চুয়ান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন twelve pro max একশো আড়াই জিবি
twelve pro max একশো আঠাশ জিবি, এটাও ফর্টি ফোরটিন ফোরটিন বক্স সহ। তো এটার আজকে price eighty five battery health, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার, তেষট্টি হাজার।
ফুল বক্স। হ্যাঁ, কত ভাইয়া? তেষট্টি হাজার টাকা। ফোরটিন প্রো ম্যাক্স
এবার ফোরটিন প্রো ম্যাক্স চলে গেলাম, বক্স সহ with Dubai product, এইটি নাইন দুশো ছাপ্পান্ন G B, full fresh condition, box অনলি পেয়ে যাবেন হচ্ছে আপনার সাতাশি হাজার টাকা।
battery কত? হুম, পেয়ে যাচ্ছেন অনলি ছিয়াশি করা যায় না ভাইয়া? ছিয়াশি পাঁচ। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতাশি হাজার টাকা।
না দুশো ছাপ্পান্ন ভাই, সাতাশি হাজার।
হ্যাঁ, হুম, অপ্পো রেনো টেন ফাইভ জি
তো এরপর চলে গেলাম ওপ্পো কিছু কালেকশন আছে, রেনো টেন আট দুশো ছাপ্পান্ন, এটার আজকে প্রাইস দেবো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, ওকে, ছাব্বিশ হাজার টাকা।
রেনো ইলেভেন আছে, এটা রেট তো জানি না, এটা রেট করতে পারো?
ওইটা জাস্ট কল।
হুম।
রেনো ইলেভেন পেয়ে যাচ্ছেন অনলি
রেনো ইলেভেন প্রাইস পেয়ে পড়ে যাবে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা, থার্টি কে, তিরিশ হাজার টাকা।
থার্টি কে, তিরিশ হাজার টাকা। জি, হুম,
রেনো টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন physical dual SIM, সানসেট কালার, এটার আজকের প্রাইস দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা,
sunset colour. হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা রেনো টুয়েলভ যেটা।
ছত্রিশ হাজার টাকা রেনো টুয়েলভ। আর রেনো টুয়েলভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়াল সিম, দুটোটারই প্রাইস সেম থাকবে হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, Reno twelve pro physical dual SIM. আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
Physical dual SIM বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচশো। এরপর চলে গেল হচ্ছে Oppo F twenty seven pro plus, আট দুশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ আছে।
প্রো প্লাস। আচ্ছা, কোনটা কত?
এগুলো হচ্ছে পাঁচ পাঁচ হাজার battery M A H, curve display phone. এগুলো আজকের প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র আট একশো আঠাশের প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
এটা জাস্ট গ্রাফিক্সটা অনেক সুন্দর, চাইলে আপনি গিফট করতে পারেন।
গ্রাফিক্সটা খুব সুন্দর, লেদার একটু।
আপনারা কাউকে গিফট করতে চাইলে এই ফোনগুলি গিফট করতে পারেন।
হুম হুম এই ফোনগুলো গিফট করতে পারবো।
আচ্ছা,
এরপর চলে মানে এফ টোয়েন্টি সেভেন আর এফ টোয়েন্টি সেভেন আট দুশো ছাপ্পান্ন আর আট একশো আঠাশ।
হুম,
আট দুশো ছাপ্পান্ন প্রাইস পড়বে সাতাইশ হাজার টাকা, আর আট একশো আঠাশের প্রাইস পড়বে তেইশ হাজার টাকা, fresh condition.
একদম fresh fresh condition, designable phone আর কি, সুন্দর।
জি। এরপর চলে A three pro,
Oppo A three pro হ্যাঁ,
এ থ্রি প্রো, এটার আজকের প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা পাচ্ছেন A three pro.
A three pro.
Okay okay.
এরপর চলে গেলাম হচ্ছে আপনার Moto fifty pro, H fifty pro বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকে প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা,
হুম, এস ফিফটি প্রো পাচ্ছেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি
তিরিশ হাজার টাকা।
থার্টি কে। হ্যাঁ,
এরপর চলে গেলাম হচ্ছে আপনার ও Moto H fifty fusion, হ্যাঁ এইচ ফিফটি ফিউশন, এটার আজকে প্রায় বারো, এটা পাঁচশো বারো জিবি।
S fifty fusion বারো পাঁচশো বারো GB S fifty fusion price থাকবে অনলি
হুম H fifty fusion, এটার আজকে প্রাইস পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এরপর জন্য Moto H fifty Neo, H fifty Neo আছে, তো এটার আজকের প্রাইস, হ্যাঁ এটার আজকে প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার মাত্র উনত্রিশ হাজার টাকা।
S fifty Neo wood colour. হ্যাঁ, হুম, এটাও ক্যামেরা দারুণ ক্যামেরা আছে আর কি, জাস্ট মিডিয়াম সাইজের ফোন।
হুম এরপরে মোটো এইচ ফর্টি নিও, দুটোটাই সেম ভেরিয়েন্টের, কালার হচ্ছে আলাদা, ব্ল্যাক আর ব্লু, সেম ফোন।
এইচ ফর্টি নিও, হ্যাঁ, স্লিম ফোন। আচ্ছা, প্রাইস
এগুলো আজকের প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার, অনলি ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর চলে গেলাম Google Pixel seven এ, এটার আজকের প্রাইস দেবো মাত্র হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা,
Pixel Pixel seven A, Pixel seven A পেয়ে যাচ্ছেন অনলি আটাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। হুম আর আরেকটি ফোন আছে, ভিভোর কিছু ফোন আছে আপনার ওয়াই টু হান্ড্রেড প্রো আট একশো আঠাশ physical dual SIM curve display, এটা আজকে প্রাইস পড়বে তেইশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার টাকা। হুম, আচ্ছা, ওয়াই এটা two hundred pro পেয়ে যাচ্ছেন অনলি কত ভাইয়া?
two hundred pro তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি
ওকে, দারুণ একটা দামে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার আজকে একটা আছে জেড সিক্স লাইট ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা Z six lite.
উনিশ হাজার টাকা। হ্যাঁ, Z six lite কমাই দিচ্ছেন নাকি ভাই?
আরেকটা আছে, হ্যাঁ এটা কমাই দিছে আজকে।
কমাই টমাই দিচ্ছেন? আচ্ছা,
আরেকটি আছে হলো আপনার ওয়াই আঠাইশ আর ওয়াই আঠাইশ এস, ওয়াই আঠাইশ এস আজকের প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা, আর আঠাইশ এস পড়বে হলো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, পাঁচশো করে কমাই দেন।
যান তেরো হাজার পাঁচশো আর চোদ্দো হাজার।
ওকে, অলমোস্ট শেষ পর্যায়ে আসছে।
রিয়েলমি রিয়েলমি টেন প্রো আট একশো আঠাইশ physical dual SIM narrow bezel যেটা, এটার আজকের প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
narrow bezel. হ্যাঁ, আঠারো হাজার আঠারো করা যায় না ভাইয়া?
যান আঠারো রাউন্ড।
ওকে,
এরপর চলে গেলাম হচ্ছে Reno yeah sorry Realme GT sixty, এটা হচ্ছে আপনার একটা পাঁচশো বারো জিবি আর একটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি আপনার দোনোটারই হ্যাঁ টোটালি গেমিং ফোন, দোনোটাই সেম প্রাইস হবে তেত্রিশ হাজার টাকা,
হুম, পাঁচশো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি টোটালি গেমিং ফোন, পাঁচশো করে কমাই দেন ভাইয়া,
বত্রিশ হাজার পাঁচশো। যান যান বত্রিশ, আর হবে না।
আরও পাঁচশো, আরও পাঁচশো।
তো ভাই এই ছিল আমাদের আজকের ভিডিও, খুব শর্টকাটে করলাম আজকে, অত সময় নিলাম না কারণ দুপুর হয়ে গেছে।
হ্যাঁ, শেষ। আচ্ছা আচ্ছা, অবশ্যই। হুম, জাস্ট আবার কালেকশনগুলি দেখাই দেই। জাস্ট স্যামসাং, তারপর Oppo,
হুম Oppo, Realme,
Motorola, iPhone special edition, তারপর আপনার ইয়া ভিভো আছে। হ্যাঁ, ভালো ভালো কালেকশন দেখাইছি। জাস্ট কি করবেন, কল দিবেন, বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে নম্বর আছে।
জি
আপাতত এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে নতুন প্রাইস নিয়ে, নতুন অফার নিয়ে।
জি আসসালামু আলাইকুম।
ততক্ষণে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।